পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। আজকের দিকে দিকে আপনারা একটা জিনিসকে বেশি করে লক্ষ্য করতে পারবেন, সেটা হলো একাদশী। দেখবেন প্রচুর কীর্তনিয়া এই একাদশীর কথা বলেন, প্রচুর গুরু মহোদয়রা, প্রচুর বৈষ্ণব সম্প্রদায়ের মানুষরা এই একাদশীর কথা বলেন যে একাদশী করলে মহাপাপ থেকে মুক্তি পাওয়া যায়, একাদশী করলে সমস্ত প্রকার অপকর্ম থেকে মুক্তি পাওয়া যায়, একাদশী করলে আমাদের মঙ্গল সাধিত হয়, একাদশী করলে আমাদের নরক যন্ত্রণা থেকে মুক্তি লাভ সম্ভব হয়, একাদশী করলে আমাদের স্বর্গ লাভ হয়, একাদশী করলে ভগবানকে সন্তুষ্ট করা যায়, একাদশী করলে অর্থ প্রাপ্তি ঘটে। এই সমস্ত বিভিন্ন বিধান আপনারা শুনে থাকবেন। অনেকেই বলে থাকেন যে একাদশী ব্রত খুব করে পালন করতে। আপনারা বর্তমানে দেখবেন প্রচুর মানুষ একাদশী ব্রত পালন করছেন। অনেক মানুষ হয়তো আপনাদেরকেও বলেন যে একাদশী পালনের কথা, যারা সৎসঙ্গে, যারা পরম দয়ালকে মেনে চলেন। তো পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সদ্দীক্ষা গ্রহণ করে কি একাদশী ব্রত পালন করা যায়? শাস্ত্রে কি এই একাদশী ব্রতের কথা বলা হয়েছে? এটা কি শাস্ত্রসম্মত? এটা আগে জানতে হবে। একাদশী ব্রত পালন করলে প্রকৃতরূপে কি ফল লাভ হয় এবং এই একাদশী পালনের প্রকৃত বিধিবিধান কি কি? প্রকৃতরূপে একাদশী পালন করলে কি নরক যন্ত্রণা থেকে মুক্তি লাভ করা সম্ভব? চলুন আমরা প্রকৃতপক্ষে একাদশী সম্বন্ধে একটু জানার চেষ্টা করি। অনেকে দেখবেন বলে থাকেন শাস্ত্রে বলা হয়েছে, কোন শাস্ত্রে সহজে কেউ উল্লেখ করতে চান না। বলা হচ্ছে যে শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলায় একাদশী ব্রতের কথা উল্লেখ আছে এবং স্কন্দ পুরাণে একাদশী ব্রতের কথা উল্লেখ আছে, কিন্তু শ্রীমদ্ ভগবদ গীতা, বেদ এগুলিতে এই একাদশী ব্রতের কোনো উল্লেখ নেই। বলা হচ্ছে যে মহাপ্রভু তাঁর লীলা বিলাসের প্রথম থেকেই একাদশী উপবাসের প্রথা প্রবর্তন করেছিলেন। কিন্তু এখানে একটা জিজ্ঞাসা হচ্ছে, সত্যি কি শ্রী চৈতন্য মহাপ্রভু একাদশী উপবাসের প্রথা প্রবর্তন করেছিলেন? শ্রীল জীব গোস্বামী তার ভক্তি সন্দর্ভ গ্রন্থ স্কন্দ পুরাণে একটি উদ্ধৃতি দিয়ে বলেছেন যে মানুষ একাদশীর দিন শস্যদানা গ্রহণ করেন সে তার পিতামাতা, ভাই এবং গুরু হত্যাকারী, এবং সে যদি বৈকুণ্ঠ লোকে উন্নীত হয় তবুও তার অধঃপতন হয়। শ্রীমদ্ ভগবদ গীতায় শ্রীকৃষ্ণকে অর্জুনকে উপবাস থাকতে বলেছিলেন? দেখি উপবাস সম্পর্কে গীতায় ভগবান কি বলেছেন। অনেকে দেখবেন বলে থাকেন শ্রীমদ্ ভগবদ গীতায় অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ এই একাদশীর কথা বলেছিলেন। 6 নম্বর অধ্যায় 16 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বাণী দিয়েছিলেন, নাত্য স্নোতস্ত যোগ হস্তেন ঐকান্ত মন্মাতঃ ন চাতি স্বপ্নশীলস্য জাগ্রত নৈব চার্জুন। শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু স্পষ্ট করে তাঁর বাণীর মধ্য দিয়ে বলে দিলেন, হে অর্জুন, যে অতিরিক্ত ভোজন করে অথবা উপবাসী থাকে, আবার অতিরিক্ত নিদ্রা অথবা সমস্ত রাত্রি জাগিয়া থাকে, তাহার যোগ হয় না। এখানে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ উপবাসী থাকার কথা বলেননি। আবার তিনি 17 নম্বর শ্লোকে বললেন, যুক্তাহারা বিহারস্য যুক্ত চেষ্টস্য কর্মসু যুক্তস্য প্লাববদ্ধস্য যোগে ভবতি দুঃখহা। অর্থাৎ দুঃখের নাশক এই যোগ তাঁর পূর্ণ হয়। যিনি পরিমিত আহার বিহার করেন, কর্মে পরিমিত চেষ্টা করেন এবং যার নিদ্রা জাগরণ সংযমিত, অধিক ভোজনে আলস্য নিদ্রা এবং প্রমোদ ঘিরে ধরে, তখন সাধনা ব্যাহত হয়। আহার ত্যাগ করলে ইন্দ্রিয়সমূহ দুর্বল হয়ে যায়, অচল স্থির হয়ে বসবার ক্ষমতা থাকে না। পূজ্য মহারাজজি বলতেন যে যতটা খোরাক তার থেকে একটা দুটো রুটি কম খাওয়া উচিত। বিহার অর্থাৎ সাধনার অনুকূল বিচরণ, অল্প পরিশ্রম করা উচিত। কোনো কাজ খুঁজে নিতে হয়, অন্যথা রক্ত সঞ্চার শিথিল হয়ে যাবে, যার ফলে রোগ ব্যাধির শিকার হবে। আয়ু, নিদ্রা ও জাগরণ আহার ও অভ্যাসে কম বেশি হয়। মহারাজজি বলতেন, যোগীকে 4 ঘন্টা শয়ন করা উচিত, সবসময় স্মরণ মনন করা উচিত। যে বৃথা জাগরণ করে সে শীঘ্রই পাগল হয়ে যায়। কর্মে পরিমিত চেষ্টা হওয়া দরকার, অর্থাৎ নিয়ত কর্ম আরাধনার অনুরূপ নিরন্তর প্রযত্নশীল হওয়া দরকার। বাহ্য বিষয়গুলি স্মরণ না করে সর্বদা তাতেই তিনি নিযুক্ত, তাঁরই যোগে সিদ্ধি লাভ হয়। অর্থাৎ আহার, বিহার, কর্মনিদ্রা এবং জাগরণে যিনি সমতা রেখে চলতে পারেন এবং এটা যিনি নিত্য মেনে চলতে পারেন, তার কিন্তু যোগ দুঃখনাশী বা দুঃখ নাশ হয়। গীতায় শ্রীকৃষ্ণ আহার, বিহার, নিদ্রা, জাগরণ নিয়মিত রাখতে বলেছেন। এখানে কিন্তু কোনো রকম সমস্যা বা কোনো রকম উপবাসের কথা কিন্তু তিনি বলেননি। অনেক মানুষ আছেন যারা কঠোর তপস্যা করেন এবং দম্ভ অহংকারের বলে কাম ও আসক্ত পরায়ণ হয়ে বলশালী হয়ে শরীরের ভূতগুলিকে নষ্ট করে দেয় আর শরীরের মধ্যস্থ আমাকে কষ্ট দেয়। এইসব লোকেরা অসুরের ন্যায়, ইহা তুমি জানিও। 17 নম্বর অধ্যায়ের 5 এবং 6 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু এই বিধান দিলেন। অশাস্ত্র বিহিতং ঘোরং তাপন্তে যে তাপোজনঃ দস্তাহস্কার সংযুক্তঃ কামরাগ বলাদ্বিতা। সেই ব্যক্তিগণ শাস্ত্র বিরুদ্ধ ঘোর কল্পিত কল্পিত ক্রিয়া রচনা করে তপস্যার অনুষ্ঠান করে দম্ভ অহংকারযুক্ত কামনা আসক্তি বলান্বিত হয়ে কশ অন্ত শরীরস্থ ভূত গ্রামচেতস মাং চৈবন্ত শরীরস্থং তাস্তিন্দ সুর নিশ্চয়ানঃ। তারা দেহরূপে স্থিত ভূত সমুদয়কে এবং অন্তঃকরণ স্থিত আমাকে অর্থাৎ অন্তর্যামীকে কৃশ করে অর্থাৎ দুর্বল করে। আত্মা প্রকৃতিতে আকৃষ্ট হয়ে বিকার সমূহ দ্বারা দুর্বল যোগ্য সাধনা দ্বারা সবল হয়। সেই অবিবেকীগণ অর্থাৎ অজ্ঞানীগণকে আসুরিক বুদ্ধি বিশিষ্ট বলে জানবে, অর্থাৎ তারা সকলেই অসুর। স্বাস্থ্যবিধি ত্যাগ করে সাত্ত্বিক ব্যক্তিগণ দেবতাগণের পূজা, রাজসিক ব্যক্তিগণ যক্ষ রাক্ষসগণের পূজা করেন এবং তামসিক ব্যক্তিগণ ভূত ও প্রেতাদের পূজা করেন। কেবল পূজাই করেন না, ঘোর তপস্যার অনুষ্ঠান করেন। কিন্তু অর্জুন দেহরূপে স্থিত ভূতগণকে এবং অন্তর্যামী রূপে অবস্থিত আমাকে অর্থাৎ পরমাত্মাকে দুর্বল করেন, আমার থেকে দূরে সরে যান, ভজনা করেন না, তাদের তুমি অসুর বলে জানবে, অর্থাৎ দেবতাগণের পূজকগণ অসুর হয়। এর থেকে বেশি আর কেউ কি বলবে? অতএব এরা সকলেই যার অংশ মাত্র, সেই মূল এক পরমাত্মার ভজন করুন। এই প্রসঙ্গের ওপর পরম যোগেশ্বর শ্রীকৃষ্ণ বারংবার জোর দিয়েছেন। এখানে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উপবাস না থাকার বিধান দিলেন। তিনি আরো বলেন, একাদশীর দিন শ্রী বিষ্ণুর জন্য সবকিছু রন্ধন করা হয়। এখানে আরো একটি জিনিস দেখুন, গীতায় স্পষ্টভাবে যা তোমামঙ্গত রসং পূতি পর্যয়িতং চাজং উচ্ছিষ্টমপি ধামেধ্যং ভোজনং তামস্য প্রিয়ম। যে আহার ঘন্টা পূর্বে পাক করা হয়েছে, গত রসং রসীন দুর্গন্ধময় বাসি, উচ্ছিষ্ট বা এঁটো এবং অপবিত্র, সেই আহার তামসিক ব্যক্তিগণের প্রিয় হয়। তাহলে তামসিক খাবার কি কখনো গ্রহণ করা উচিত? এখানে বলা হচ্ছে একাদশীর দিন শ্রী বিষ্ণুর জন্য সবকিছু রন্ধন করা হয়, এমনকি অন্ন এবং ডাল ও শাস্ত্রে নির্দেশ দেওয়া হয়েছে যে সেই দিন বৈষ্ণবদের বিষ্ণু প্রসাদ পর্যন্ত গ্রহণ করা উচিত নয়। সেই প্রসাদ পরের দিন গ্রহণ করার জন্য রেখে দেওয়া যেতে পারে। একাদশীর দিন কোনো রকম শস্যদানা এমনকি অন্ন তা যদি বিষ্ণু প্রসাদও হয় তবুও তা গ্রহণ কঠোরভাবে নিষেধ করা হয়েছে। শ্রীল জীব গোস্বামী ভক্তি সন্দর্ভ গ্রন্থে এই কথার উল্লেখ কিন্তু করেছেন। একাদশীর দিন ভগবানকে যে প্রসাদ নিবেদন করা হয় সেই প্রসাদও গ্রহণ করা যাবে না। কিন্তু কথা হচ্ছে এখানে বলা হচ্ছে পরের দিন ওই প্রসাদ গ্রহণ করতে হবে। আবার এদিকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে যিনি বাসি পচা উচ্ছিষ্ট খাবার গ্রহণ করেন তিনি তামসিক আহার গ্রহণ করছেন। কিন্তু অনেকে বলতে পারেন এটা ভগবানের প্রসাদ, তাই হয়তো এটা তামসিক আহার হবে না, এটা পবিত্র থাকবে এবং ভগবানের প্রসাদ যেহেতু তাই অমৃত থাকবে। আপনারাই বিচার করবেন। আবার শাস্ত্র অনুযায়ী বিধবা না হলেও একাদশী ব্রত পালন করার প্রথা শ্রী চৈতন্য মহাপ্রভু প্রবর্তন করেছিলেন।
তবে কি শ্রী চৈতন্য মহাপ্রভু গীতা বিরোধী ছিলেন? এখানে কিন্তু আপনারা একটু বিবেচনা করবেন। একদিকে বলা হচ্ছে শরীরকে কষ্ট দেওয়া যাবে না, শরীরের ভূতগুলোকে নষ্ট করা যাবে না, বেশি উপবাস, বেশি খাদ্য গ্রহণ, বেশি জাগরণ কোনোটাই করা যাবে না, শরীরের সমতা রেখে চলতে হবে। আবার অপরদিকে বলা হচ্ছে যে একাদশী ব্রত অর্থাৎ পূর্ণ উপবাস পালন করতে হবে। যেমন শ্রীল ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ বলছেন, শ্রী চৈতন্য মহাপ্রভু তার লীলা বিলাসের প্রথম থেকে একাদশী উপবাসের প্রথা প্রবর্তন করেছিলেন। শ্রীল জীব গোস্বামী তাঁর ভক্তি সন্দর্ভ গ্রন্থে স্কন্দ পুরাণের একটি উদ্ধৃতিতে বলেছেন যে মানুষ একাদশীর দিন শস্যদানা গ্রহণ করে সে তার পিতামাতা, ভাই ও গুরু হত্যাকারী, এবং সে যদি বৈকুণ্ঠ লোকে উন্নীত হয় তবুও তার অধপতন হয়। একাদশীর দিন সে বিষ্ণুর জন্য সবকিছু রন্ধন করা হয়, এমনকি অন্ন এবং ডালও কিন্তু শাস্ত্রে নির্দেশ দেওয়া হয়েছে যে সেদিন বৈষ্ণবদের বিষ্ণুর প্রসাদ পর্যন্ত গ্রহণ করা উচিত নয়, সেই প্রসাদ পরের দিন গ্রহণ করা যেতে পারে। একাদশীর দিন কোনো রকম শস্যদানা এমনকি অন্ন, তা যদি বিষ্ণু প্রসাদ হয় তবুও তা গ্রহণ করতে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। বিধবা না হলেও শাস্ত্র অনুসারে একাদশী ব্রত পালন করার প্রথা শ্রী চৈতন্য মহাপ্রভু প্রবর্তন করেছিলেন। এটা শ্রী চৈতন্য চরিতামৃত আদিলীলা নাকি উল্লেখ আছে। শ্রীল ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ এই কথা লিখছেন। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে এই একাদশী পালনের কথা বলেছেন। কিভাবে বলেছেন চলুন আমরা জেনে নেব, এবং বিজ্ঞানসম্মতভাবে এই একাদশী ব্রত কিভাবে পালন করতে হয় সেটি আমাদের জানতে হবে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বানিয়ে দিলেন, রবি গুরু পূর্ণমাসী আর চতুর্দশী, অমাবস্যা সংক্রান্তি কিংবা একাদশী, একটা দিন অন্তত থাকিস পাতলা পুতলি খেয়ে, ব্যতিক্রমে পয়মালে যায় ঘৃষ্ট আঘাত পেয়ে। তিনি বলছেন শুধুমাত্র একাদশী নয়, রবিবার, গুরুবার, পূর্ণমাসী, চতুর্দশী, অমাবস্যা, সংক্রান্তি, পূর্ণিমা এবং একাদশী, এই কটা দিন পাতলা অর্থাৎ হালকা খাবার গ্রহণের কথা কিন্তু বলছেন। এর মধ্যে কি হবে, ওই যে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতায় বলেছেন, দেখুন শরীরের সমতাকে বজায় রাখতে হবে, অর্থাৎ না বেশি খাবার গ্রহণ করতে পারবো, না বেশি না কম খাবার গ্রহণ করতে পারবো, অর্থাৎ উপবাস করতে পারবো না, আমরা অতিরিক্ত ঘুমাতে পারবো না, আমরা অতিরিক্ত জাগতে পারবো, কোনোটাই আমাদের জন্য কিন্তু সঠিক নয়। তাই তো আমাদেরকে এই যে বারগুলো, এগুলোতে হালকা খাবার গ্রহণ করতে হবে। এর মধ্য দিয়ে কি হয়, আমাদের শরীর কিন্তু সুস্থ সবল থাকে। এই একাদশী করার সব থেকে বড় এই একাদশী করার মধ্য দিয়ে আমাদের শরীর মন এই দুটো কিন্তু ভালো থাকবে, যে দুটো আমাদের সাধনার জন্য অত্যন্ত জরুরি। অর্থাৎ আমাদের শরীর এবং মন যদি না ভালো থাকে আমরা কিন্তু সাধনা করতে পারবো না। আগেকার দিনে দেখা যেত বিধবা মায়েরা একাদশী ব্রত পালন করতেন। কেন করতেন? নিজেদের সংযমকে রক্ষা করার জন্য, নিজেদের শরীরকে ঠিক রাখার জন্য, মনকে কন্ট্রোল করার জন্য এবং শরীরকে নিয়ন্ত্রণে রাখার জন্য কিন্তু এই একাদশী ব্রত বা অমাবস্যা পূর্ণিমার দিন হালকা পাতলা খেয়ে থাকার বিধান কিন্তু ছিল। কিন্তু বর্তমানে একাদশী তিথি প্রচুর মানুষ পালন করছেন, এটা খুবই ভালো, কিন্তু এটাকে প্রকৃতরূপে পালন করতে হবে। একাদশী তিথি পালনের মধ্য দিয়ে শরীর মন দুটো ভালো হবে, অর্থাৎ সাধন ভজনে আমরা উন্নতি লাভ করতে পারবো। তাই তো এই দিনগুলোতে আমাদের পাতলা পুতলি খেয়ে থাকতে হবে। তবে এই নয় যে বর্তমানে যে গোঁড়ামিটা চলছে সেটা কিন্তু কোনো শাস্ত্রে উল্লেখ করা হচ্ছে না। শাস্ত্রে বলা হচ্ছে যিনি প্রকৃত ভক্ত নাম জপ করেন এই দিনগুলোতে তারা কিন্তু পাতলা পুতলি খেয়ে থাকেন এবং প্রকৃতরূপে তারা সাধনায় উন্নতি লাভ করতে পারেন, তাদের মনকে তারা কন্ট্রোলে রাখতে পারেন, তারা সহজে ভগবানের নাম জপে মনকে বসাতে পারেন বা মনকে নিয়ন্ত্রণ করে সাধনায় অগ্রসর হতে পারেন। এছাড়া এই দিনগুলি পালনের সময় কিন্তু অত্যন্ত নাম জপ করার বিধান রয়েছে। প্রত্যেকটা সেকেন্ড নাম জপ করতে হবে, মন থেকে হিংসা দূর করতে হবে, মন থেকে খারাপ চিন্তা, ক্ষৌরকর্ম এই সমস্তগুলোকে দূর করতে হবে। আর এগুলি অ্যাকচুয়ালি পালনের মধ্য দিয়ে কিন্তু আমাদের শরীর বিধান সুস্থ সবল থাকবে, আমাদের মনও সুন্দর থাকবে। আর মাঝে মধ্যে এগুলি পালনের মধ্য দিয়ে আমাদের মনের মধ্যে একটা স্পিরিচুয়াল শক্তি জাগ্রত হবে, এটা অতি নিশ্চয়ই। তাই এই দিনগুলোতে প্রত্যেক সৎসঙ্গীরা আপনারা কিন্তু অতি অবশ্যই হালকা পাতলা খেয়ে থাকতে পারেন। এর মধ্যে দিয়ে আপনার শরীর বিধান সুন্দর থাকবেন। যারা আমিষ আহার গ্রহণ করেন তারা কিন্তু এই দিনগুলোতে আপনারা অতি অবশ্যই নিরামিষ আহার বা সাত্ত্বিক আহার গ্রহণ করবেন। এর মধ্যে দিয়ে আপনার শরীর বিধান ভালো থাকবে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুরও কিন্তু তাই বারবার করে এই যে রাজসিক তামসিক আহারের কথা বারণ করা হয়েছে, আমাদেরকে গ্রহণ করতে ভগবান শ্রীকৃষ্ণ বারণ করেছেন। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাণী দিলেন, বাসি কিংবা পচা জিনিস বাহন কিন্তু অশেষ রোগের, ওর ব্যবহারে সাবধান রবি, বাহক ওসব দুর্ভোগের। তিনি আরো সহজভাবে আমাদেরকে কিন্তু বাণীর মধ্য দিয়ে শিক্ষা দিয়েছেন যে বাসি পচা খাবার কিন্তু আমাদের খাওয়া যাবে না, ওটা রোগের বাহক এবং ওর যত আমরা গ্রহণ করব ততই আমাদের দুর্ভোগে পড়তে হবে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র স্বাস্থ্য সদাচার নীতিতে যে সমস্ত বাণী তিনি দিয়েছেন সেগুলো আপনারা অতি অবশ্যই একবার দেখে নেবেন। এই যে বর্তমানে এত শরীর খারাপ হচ্ছে, বর্তমানে এত সমস্যা হচ্ছে, এই সমস্ত সমস্যা থেকে মুক্তি লাভ করতে পারবেন যদি আপনারা পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে চলতে পারেন।
তিনি বানিয়ে দিয়েছেন, খাসনে মাদক, পেঁয়াজ রসুন মাছ মাংস নানাবিধ, ওতে বিধান বিষাক্ত হয়, অযথা হয় উত্তেজিত, যার ফলে বাঁচা বাড়া সহজভাবে পায় না সারা, মরণ তরণ চলন যেসব হয়েই পড়ে বিক্ষোভিত। আমরা না জেনে অনেক ভুল কর্ম করে থাকি, যার জন্য কিন্তু এই সমস্যাগুলো হয়। তো এই যে একাদশী ব্রতের কথা বলা হচ্ছে, এই একাদশী ব্রত আপনারা পালন করুন, কোনো প্রবলেম নেই। কিন্তু একাদশী ব্রতের মধ্যে কোনো গোঁড়ামি না এনে, শুধুমাত্র একাদশী নয়, রবিবার, পূর্ণমাসী, একাদশী, চতুর্দশী, এছাড়া অমাবস্যা, পূর্ণিমা, এই সময়গুলোতে কিন্তু আপনারা, এই দিনগুলোতে কিন্তু আপনারা হালকা পাতলা খেয়ে পরম দয়ালের বিধান মেনে চলুন। দেখবেন শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে, সহজে আপনার সাধন ভজনে উন্নতি লাভ করতে পারবেন। আর যারা বর্তমানে একাদশী একাদশী করে বলেই যাচ্ছেন যে একাদশী করলে নরক থেকে মুক্তি লাভ, একাদশী করলে মহাপাপ থেকে মুক্তি লাভ, একাদশী করলে মহাপুণ্য লাভ, একাদশী করলে এই হবে সেই হবে, এই সমস্ত জিনিসগুলোকে কিন্তু লোককে শুধুমাত্র একটু আশ্বাস দেয়া মাত্র। লোক তো ম্যাজিক দেখতে পছন্দ করেন, আর সহজে কিভাবে এই সমস্ত ফলগুলো লাভ করা যায় সেটা খোঁজেন, তাই তার একটা উপায় মাত্র এটি বলা হচ্ছে। প্রকৃতপক্ষে কিন্তু এই সমস্ত জিনিস থেকে এই শুধুমাত্র এই একটি কর্ম করলাম, একদিন না খেয়ে থাকলাম, উপবাসে থাকলাম, বা পেঁপের তরকারি বাদামের তরকারি খেয়ে থাকলাম, এতে করে মহাপুণ্য লাভ করলাম, তা কিন্তু হয় না। পুরো দিনটা যদি আপনি ভগবানের মানুষ হয়ে থাকতে পারেন, ভগবানের নাম জপ যদি করতে পারেন, ভগবানের সাধন ভজন যদি করতে পারেন, তাহলে আপনি সহজে কিন্তু ভগবানের আশীর্বাদ ধন্য হয়ে মহামুক্তি লাভ করতে পারবেন, নরক থেকে মুক্তি লাভ করতে পারবেন, পাপ থেকে মুক্তি লাভ করতে পারবেন। সবই সম্ভব হবে শুধুমাত্র ভগবানের নাম জপের মধ্য দিয়ে। হ্যাঁ, সাধনার ক্ষেত্রে শরীর মন দুটোকে সুস্থ রাখতে হয়, তাই আপনারা এই দিনগুলোতে অতি অবশ্যই পাতলা পুতলি আহার গ্রহণ করতে পারেন, এতে আপনারা উপকার পাবেন। আর বর্তমান যুগে মানুষ তো ধর্মপথ থেকে বিচ্যুত হচ্ছে, তাই বিভিন্ন রকমভাবে মানুষকে ধর্মপথে আনার কথা বলা হচ্ছে, কিন্তু এতে করে কতজন মানুষ যে প্রকৃতরূপে ধর্মপথে আসছে বা তাদের মনের বিকার চলে যাচ্ছে সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। প্রকৃতরূপে মানুষ যতদিন না মানুষ হওয়ার শিক্ষা দেবেন ততদিন কিন্তু এই সমস্যা থেকে আমরা মুক্তি লাভ করতে পারবো না। শুধুমাত্র একাদশী দ্বাদশী যাই করে না কেন কোনো পুণ্যফল লাভ হবে না, মানুষ যদি না মানুষের মতো মানুষ হতে পারে। আর সেই কথাগুলো কিন্তু বর্তমানে যদি না আমরা বলি তাহলে কিন্তু খুবই সমস্যা। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারবার করে বলেছেন, আগে মানুষ হও। সৎসঙ্গ হলো ম্যান মেকিং অর্গানাইজেশন, মানুষ তৈরির কারখানা। মানুষ হতে হবে আমাদেরকে। মানুষ যদি না হয় তাহলে কোনো কিছুই আমরা লাভ করতে পারবো না। যতই আমরা একাদশী করি না কেন, আমরা যদি আমাদের মনের বিকারকে দূর না করতে পারি, আমাদের আচার ব্যবহার কথাবার্তাকে ঠিক না করতে পারি, আমাদের চালচলন চরিত্রকে যদি না ঠিক করতে পারি, আমরা এদিকে একাদশী করছি, মুখে গালাগালি করছি, লোকের সর্বনাশ চাইছি, হিংসা করছি, তাতে করে একাদশী করার কোনো পুণ্যফল লাভ হবে না।
এদিকে আমরা একাদশী করছি, পেঁপের ঝোল খাচ্ছি, বাদামের তরকারি খাচ্ছি, কিন্তু মানুষের ক্ষতি করার চেষ্টা করছি। এই একাদশীর কোনো কিন্তু মাহাত্ম্য থাকে না। তাই একাদশী করতে হলে প্রকৃতরূপে করুন, আপনাদের যা নীতিবিধি রয়েছে সেগুলো পালন করুন, কিন্তু ভগবানের নাম জপ ছাড়া, ভগবানের সাধন ভজন ছাড়া পুরো দিনটা পবিত্রভাবে যদি না কাটাতে পারেন, পুরো দিনের চিন্তা যদি আপনার সৎ না হয়, পুরো দিন যদি না পবিত্র কর্ম আপনি করতে পারেন, হিংসা, অহংকার, দ্বেষ এগুলো যদি না আপনি ত্যাগ করতে পারেন, মানুষের মতো মানুষ যদি না আপনি হতে পারেন, এসব করে কোনো লাভ হবে না। যতই আপনারা একাদশী করুন আর যাই করুন না কেন, কোনো পুণ্য ফল কিন্তু লাভ সম্ভব নয়। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আপনাদেরকে একাদশী পালন করতে বললেন কি বললেন না, আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেল, মোটামুটিভাবে আপনারা বুঝতে পারলেন। তো আপনাদের মতো করে আপনারা পালন করবেন। এবং সবশেষে একটা কথা বলি, পরম দয়ালের নাম জপ ছাড়া বর্তমান যুগে উদ্ধার পাওয়ার কিন্তু আর কোনো পথ নেই। পরম দয়ালের নাম করতে থাকুন, পরম দয়ালের পথে চলতে থাকুন। আপনারা পরম দয়ালের যে বাণীগুলি রয়েছে সেগুলো পড়বেন, শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করবেন। তেনারা তো যুগোপযোগী ধর্ম প্রচার করে যান, যুগের প্রয়োজনে তেনারা আসেন এবং যুগে যুগে যেমনটা দিলে মানুষ নিতে পারবে তেমনটা কিন্তু তাঁরা দেন। তো এই যুগে তিনি এসেছেন, আমাদেরকে আরো সহজভাবে তেনারা বুঝিয়ে দিয়ে গিয়েছেন কিভাবে চলতে হবে, থাকতে হবে, সমস্ত কিছুই কিন্তু তিনি আমাদেরকে দিয়েছেন। তার 28,000 বাণী আমাদের জীবনকে সুন্দর সুমধুর করার জন্য তিনি দিয়েছেন এবং প্রচুর শাস্ত্র গ্রন্থ রয়েছে, সেই গ্রন্থগুলো আপনারা অতি অবশ্যই অধ্যয়ন করুন, তাতে করে ভালো থাকবেন। বর্তমানে এই যে কলুষপূর্ণ জীবন, এই জীবন থেকে আপনারা শান্তি খুঁজে পাবেন। কোনো সংসার আজকে শান্তি নেই। কেমন সংসার আমরা তৈরি করছি? কোনো সংসারে শান্তি নেই, কোনো সংসারে একটা মানামানির ভাব নেই, শ্রদ্ধা ভক্তি নেই। এই যে বর্তমানে অরাজকতা তৈরি হচ্ছে, এর থেকে কিন্তু বাঁচতে গেলে আজই পরম দয়ালের পথ অবলম্বন করতেই হবে, এছাড়া অন্য কোনো পথ নেই। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।